হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, সাম্প্রতিক আমরা লক্ষ্য করছি ইদানিং মানুষের পর্নোগ্রাফির প্রতি আসক্ত দিন দিন বেড়েই চলেছে। আর এটা ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে যুবক বৃদ্ধদের ভিতরেও এই পর্নোগ্রাফি দেখার চাহিদা দিন দিন বেড়েই চলেছে, আর এটা কমার কোনো নামই নেই। যৌনতা প্রাণী জগতের খুবই স্বাভাবিক একটি ব্যাপার, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানেই, যদি এর মাত্রা অতিরিক্ত হারে বেড়ে যায় তাহলে আমাদের মস্তিষ্কে নানা রকমের সমস্যা সৃষ্টি হতে থাকে এবং এটা একটি সময় মস্তিষ্ক বিকৃত করে দিতে পারে। আর সেটা যদি হয় নীল ছবির প্রতি আসক্ত থেকে, তাহলে তো আর কোনো কথাই নেই, কেননা এই নীল জগৎ এতটাই রহস্যময় এবং স্ক্রিপ্টিং, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, জেনে আসি বিশেষজ্ঞদের মতে কিভাবে আমরা এই নীল ছবির ছোবল থেকে বাঁচতে পারি এবং আমাদের সমাজটাকে রক্ষা করতে পারি। বন্ধুরা, প্রথমে আপনি যে নীল ছবির প্রতি আকৃষ্ট সেটা বুঝবেন কিভাবে, আর এর জন্য বিশেষজ্ঞরা একটি দারুণ ব্যাখ্যা দিয়েছে, যেটা দ্বারা আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনি নীল জগতের প্রতি আকৃষ্ট কিনা। বিশেষজ্ঞরা দীর্ঘ রিসার্চের পর বলেছেন, সেই সকল মানুষগুলাই এই নীল ছবির প্রতি আকৃষ্ট যারা খুব ছোটকাল থেকেই এই ছবিগুলো দেখে থাকে এবং প্রতিদিন নিয়ম করে দেখে, এবং এদের মস্তিষ্কে সবসময় নীল জগতের সাথে জড়িত অশ্লীল কর্মকাণ্ডগুলো ঘুরতে থাকে, যা তারা তাদের ব্যবহারের মাধ্যমে প্রকাশ করে। এবং কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা যৌবনে পদার্পণের আগেই এই নীল মুভিতে আসক্ত হয়ে পড়ে এবং তাদের শারীরিক নানা গঠন লক্ষ্য করা যায়। এবং আপনি যদি প্রতিদিন সময় করে 1 থেকে 1.5 ঘন্টা নীল মুভির ভিতরে আসক্ত থাকেন, তাহলে আপনি নিজে নিজেই বুঝে নেবেন আপনি একজন নীল মুভি অ্যাডিক্টেড। বিশেষজ্ঞরা বলেন, যারা নীল মুভি দেখতে ভালোবাসে তারা কখনোই এই জগৎটি থেকে বের হয়ে আসতে পারবে না, কেননা এটা যে কোনো অন্যান্য নেশার থেকেও ভয়ঙ্কর। সেই সাথে আপনি যদি একজন নীল মুভি দেখে থাকেন তাহলে আপনার শারীরিকভাবেও নানা রকমের গঠন লক্ষ্য করা যাবে। আপনি সবসময় অন্যমনস্ক থাকবেন এবং নিজেকে একাকিত্ব বোধ করবেন এবং এটা আপনার শরীর এবং মন দুটোর প্রতি ইফেক্ট ফেলবে। আপনি সবসময় নিজেকে এমন কিছু ভাবতে শুরু করবেন যা আপনি কখনোই ছিলেন না বা কখনো হতে পারবেন। এবং বিশেষজ্ঞরা বলেন, এই নীল মুভি দেখার কারণে আমাদের মস্তিষ্ক এতটাই বিকৃত হয়ে পড়ে যে আমরা ধর্ষণ, শারীরিক নির্যাতন এবং ব্ল্যাকমেলের মতো ভয়ঙ্কর অপরাধগুলো করে থাকি। আর এই অপরাধগুলো যখন করে তখন সেই সকল ব্যক্তির মাথায় শুধু একটি কথাই কাজ করে, আর সেটা হলো নিজের কামনা এবং বাসনা মেটানো। এবং সেই সময় তারা চাইলেও আগে পিছে ভালো মন্দ কিছুই ভাবতে পারে না, তাদের মস্তিষ্কে শুধু এই একটি কথাই চলে, আর সেটা হলো নিজের চাহিদা পূরণ করা। বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন, পুরুষের তুলনায় নারীরা অনেক বেশি নীল জগতের প্রতি আকৃষ্ট এবং তারা সবসময় এই নীল জগৎটাকে পছন্দ করে। সাম্প্রতিক গুগলের একটি রিপোর্ট অনুযায়ী প্রায় 62% নীল মুভি ভিজিটর হল নারী এবং তাদের বয়স 18 থেকে 25 বছর, এবং কিছু সংখ্যক নাবালিকাও রয়েছে যাদের বয়স 12-র উপরে। এবং বিশেষজ্ঞরা বিশ্লেষণ করে এটা বলেছেন, যেই সকল নারী পুরুষ এই নীল জগতের প্রতি আকৃষ্ট বা আগ্রহী প্রকাশ করেছে তাদের বৈবাহিক সংসার বেশি দিনের জন্য লাস্টিং করেনি, এবং এর অন্যতম কারণ হিসাবে বলা হয়েছে নিজেদের কাম বাসনার চাহিদা পূরণ করতে না পারা। অর্থাৎ আমরা ভিডিওতে যেগুলো দেখি সেগুলো বাস্তবে না পেলে আমাদের একটু খারাপ লাগবেই, আর এটাই স্বাভাবিক।
কেননা সর্বদাই আমরা যে সকল নীল মুভিগুলোকে দেখে থাকি সেগুলোতে যেই অ্যাক্টররা কাজ করে তারা অনেক এক্সপিরিয়েন্সড হয়ে থাকে এবং তাদেরকে অনেক আগে থেকে শিখিয়ে দেওয়া হয় কোথায় কোন এক্সপ্রেশন দিতে হবে এবং দর্শককে কিভাবে ভিডিওর প্রতি আকৃষ্ট করতে হবে। এবং তাদের বিছানায় এমন আকৃষ্টতা দেখতে দেখতে আমাদের মস্তিষ্ক ভাবতে শুরু করে সবকিছুই মনে হয় এমনই হয়, কিন্তু বিবাহের পর যখন কোনো কিছুই আর নীল জগতের সাথে মেলে না তখন শুরু হয় অনীহা এবং এরপরে ধীরে ধীরে সবকিছু ডিভোর্সের পর্যায়ে চলে যায় এবং একসময় ডিভোর্স হয়ে যায়। আর ধারণা করা হয় এই নীল মুভির কারণে ডিভোর্সের পরিমাণ প্রায় 50%, যা সত্যি অনেক বেশি এবং ভয়াবহ।